আমার প্রিয় ব্যক্তি একটি বিবাহ চাইল এবং আমার সব কিছু নিয়ে গেল—এটি কেন হয়েছে? আমার নাম সারাহ মোর্গান, কিন্তু সবাই আমাকে এস বলে। আমি একজন যুক্তিপতি হিসেবে কাজ করি। বছর দিকে আমি এমন একটি শান্ত, স্থির জীবন গড়ে তোলার কথা করেছিলাম, যা আমার বিশ্বাসের একজন ব্যক্তির সাথে। আমার প্রিয় ব্যক্তি ডিয়ান সুন্দর, স্পর্শসম্পন্ন এবং প্রেরণাদায়ক বৈশিষ্ট্যগুলি রাখেন, যা আমাকে প্রথমে আকর্ষণ করেছিল। কিন্তু সুন্দরতা একটি মাস্ক হতে পারে, এবং একটি রাতের মধ্যেই আমার মাস্ক অপসারিত হয়ে পড়ল। রাতের সময় আমি মাথা উঠালেন এবং আমার পাশে শীতল বিছাই দেখা গেল। ডিয়ান যাবার সময় আমি কিছুক্ষণের জন্য কিছু অন্যান্য কাজের কাজে ভেঙে গেলেন বলে মনে করলাম। কিন্তু যখন আমি উঠে আসলাম, তখন আমি কেবলমাত্র একটি কথা শুনতে পেলাম। একটি নির্জন, সাবধান শব্দ হোল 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 আমার বাইরের দিকে আসছিল। আমি এই কথা শুনে কান দিতে পারলাম না, কিন্তু আমি করতে পারলাম না। আমি বাইরের দিকে অন্তরে অন্তরে আগে আগে হস্তান্তর করে গেলাম। বাইরের দিকে আমার পাশে আমার পাশে বাইরের দিকে আমার পাশে বাইরের দিকে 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 বাইরের দিকে, বাইরের দিকে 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 বাইরের দিকে।
বাইরের দিকে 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 বাইরে। হয়তো আমি ভুল শুনেছিলাম, হয়তো এটা অন্য কোনো বিষয় নিয়েছিল, কিন্তু গভীরে গিয়ে আমি জানতাম যে এটা সত্যি নয়। আমি তাড়াতাড়ি করে বিছানায় ফিরে গেলাম ঠিক সময়ে। ডিন কয়েক সেকেন্ড পরেই ফিরে এলো, আর আমি শুয়ে থাকলাম চোখ বুজে ঘুমের ভান করে। আমি অনুভব করলাম যে ম্যাট্রেসটা ডুবছে যখন সে আমার পাশে বসল। তুমি কোথায় গিয়েছিলে? আমি অলস গলায় জিজ্ঞাসা করলাম। বাথরুমে। সে মসৃণভাবে উত্তর দিল, তারপর যোগ করল, শুধু একটা দ্রুত কর্মসূচি সম্পর্কিত কল। সে একবারও থামল না। এটা ছিল ডিনের দারুণ গুণ, সে সবসময় খুব বিশ্বাসযোগ্য শোনাত। কিন্তু সেই রাতে আমি সবকিছু নিয়ে প্রশ্ন করা শুরু করলাম। যে সত্যটা আমি শীঘ্রই জানতে পারব তা ছিল খোলা চোখের সামনে লুকিয়ে, আর আমি আর এটা উপেক্ষা করব না। পরের দিন সকালে আমি ডিনের আগে জেগে উঠলাম। তার হাতটা ছড়িয়ে ছিল আমার মাথা যেখানে ছিল সেই খালি জায়গায়। তার শ্বাসপ্রশ্বাস ছিল স্থির এবং শান্তিপূর্ণ, কিন্তু আমি ছিলাম পুরোপুরি জেগে।
আমার মাথাটা দ্রুত ঘুরছিল, সেই বাক্যটা বারবার প্রতিধ্বনিত হচ্ছিল, সে এখনও কিছু সন্দেহ করে না। যদিও এই ঘটনাটি ছোট মনে হতে পারে, এটি আমাকে ভাবতে বাধ্য করল যে হয়তো আমার সম্পর্কে লুকিয়ে থাকা কিছু গোপন বিষয় আছে যা আমি এতদিন ধরে দেখতে পাইনি। মানুষ কখনো কখনো তাদের প্রিয়জনের কথায় অন্ধ হয়ে যায়, কিন্তু একটা ছোট ইশারা যেমন এই রকম একটা ফিসফাসও সবকিছু বদলে দিতে পারে। আমি সাথে সাথে বেড়াতে বেরিয়ে আসি ফোন নিয়ে এবং ফুটপাত দিয়ে ভাস্কর কিচেনে। আমার হৃদয় ভিগে উঠেছিল যখন আমি আমাদের ব্যাংকিং অ্যাপ খুলি। ডিয়ান সাধারণত আমাদের ফাইন্যান্স দেখায়। আমার একটি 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 একটি। একটি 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 একটি। একটি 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 একটি। একটি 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 একটি। একটি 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 একটি। একটি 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 একটি। একটি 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 একটি।
একটি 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 একটি।